একুশে জুলাই কি কোথাও তৃণমূলে ফিরছেন শোভন চট্টোপাধ্যায়? কয়েকদিন আগে সেই জল্পনা উস্কে দেওয়া হয়েছিল, কিন্তু আরো একবার সেই জল্পনা তৈরি হয়েছে, কারণ জয়প্রকাশ মজুমদার তার ইঙ্গিতপূর্ণ মন্তব্য, তার মন্তব্য দলে ফিরতে চাইলে আবেদন করতে হয়, সেটা মঞ্জুর হলে তবেই দলে ফেরা। শোভনবাবু তেমন আবদার করেছেন বলে জানি না। জয়প্রকাশ আরো জানান, জল্পনা কেউ করতেই পারেন, সেটা তাদের ব্যাপার, আমি বাস্তবটা বলছি।
প্রাথমিক শর্ত হচ্ছে তার আবেদন এবং সেই আবেদনের স্বীকৃতি হলে তবেই জয়নিং, আর তারপরেও হচ্ছে কবে জয়নিং সেটা একুশ না অন্য কোনো দিন, সেটাও আর একটা প্রশ্ন। সুতরাং আমার মনে এই এতগুলো প্রশ্ন এর মধ্যে আমার অন্তত জানা নেই এই সমস্ত বিষয়টা, এই পর্যায়গুলোর কোনোটার ইনিশিয়েশন যেটাকে বলা হয় শুরুয়াত হয়েছে বলে আমার অন্তত জানা নেই। না, শোভনবাবু চলে আসতে প্রস্তুত, উনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় যদি চান, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় চাওয়ার আগে তো সবথেকে বড় কথা শোভনবাবু কী চান সেটা তো তাকে আক্ষরিকভাবে সেটাকে প্রতিষ্ঠা করতে হবে। একুশে জুলাইয়ের আগে এরকম বেশ কিছু কথা হাওয়ায় ভেসে বেড়ায়, তারপরে কি হবে সেটা সময় বলবে।
বেহালায় কি কোনো ভ্যাকিউম তৈরি হয়েছে যার জন্য শোভন চট্টোপাধ্যায়কে ফিরিয়ে আনাটা জরুরি রাজনৈতিকভাবে মনে হচ্ছে?
দেখুন, একটা কথা বলি, আমি প্রথমেই বললাম যে উনি ছাড়াও আমরা অনেকগুলো ইলেকশন সামলেছি এবং কোনোটাতেই কিন্তু Trinamool Congress হেরে যায়নি। এবারের যে দক্ষিণ কলকাতা লোকসভা যে হলো তাতেও বেহালা পূর্ব জিতেছে, বেহালা পশ্চিম জিতেছে। তো রাজনীতিতে কেউ অপরিহার্য নয়, আমি এটা একদম শিওর বলতে পারি। আজকে আমি আছি, কালকে আমি না থাকলেও আমার জায়গা আর একজন ঠিক নিয়ে নেবে এবং গুছিয়ে নেবে। তাকে ছাড়াও উনি চলে গেছেন দু হাজার আঠেরো সালে, উনি চলে যাওয়ার পরেও দলে প্রায় চার পাঁচটা ইলেকশন হয়ে গেছে, তাতে Trinamool Congress অত্যন্ত ভালো রেজাল্ট করেছে, দক্ষিণ চব্বিশ পরগনায় অত্যন্ত ভালো রেজাল্ট করেছে ওনাকে ছাড়াও। তাই উনি যেন নিজেকে অপরিহার্য না মনে করেন যে উনি না থাকলে Trinamool Congress চলবে না বা Trinamool কংগ্রেসের অবস্থা খুব খারাপ হয়ে যাবে, কারণ Trinamool যে জায়গায় ছিল সেই জায়গা থেকে বরং আরও ভালো জায়গায় এসছে।
এদিকে তৃণমূলের একুশে জুলাই সমাবেশে ব্যানার ছেঁড়ার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। সিউড়ি থানা চৌরাস্তা মোড় এলাকায় রীতিমতো পরিস্থিতি উত্তপ্ত। ব্যানার ছেঁড়ার প্রতিবাদে মিছিল তৃণমূলের অভিযোগ, গতকাল রাতে বাইকে করে গিয়ে ব্যানারগুলি ছিঁড়ে দেয় বিজেপি কর্মী সমর্থকরা। অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। পাল্টা বিজেপির দাবি, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে এই ঘটনা।
বিজেপি দুষ্কৃতী তাছাড়া তারা হবে কে? এত বড় দৌরাত্ম্য তো তা একমাত্র ঘৃণ্য কাজ বিজেপির লিডাররাই করতে পারে।
ওটা যেটা ঘটেছে সেটা খুব দুর্ভাগ্যজনক। এই কাণ্ড কারখানা বিজেপি করেও না, বিজেপি কাউকে সমর্থনও করে না। তৃণমূলেরই এটা কাণ্ড কারখানা, ওদেরই গোষ্ঠী কোন্দলের এটা ফলাফল।
মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে রাজ্যপালের মানহানি মামলা শুনানি শেষ, রায়দান স্থগিত এই মুহূর্তে। আমাদের সঙ্গে রয়েছেন সহকর্মী শ্রাবন্তী। শ্রাবন্তী, আদালতের অন্দরে কি সওয়াল জবাব হলো?
দেখো, সকলের পক্ষ থেকেই আজকে আইনজীবীরা দাঁড়িয়েছিলেন এবং তাদের প্রত্যেকের সওয়াল জওয়াল জবাব শেষ হয়েছে। মূলত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে রাজা রাজ্যপালের মানহানির যে মামলা, সেখানে মুখ্যমন্ত্রী যে মন্তব্য করেছেন তাতেই মানহানি হয়েছে, এমনটাই দাবি রাজ্যপালের আইনজীবীর। যদিও সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী তিনি বলেন যে কোথাও গিয়ে জনসমক্ষে এভাবে তিনি বলেছেন, আর সেটা কখনোই মানহানিকর নয়। অন্যদিকে রাজ্যপালের আইনজীবীর বক্তব্য, সায়ন্তিকা ছাড়াও যে দুই বিধায়ক তারা চিঠি পাঠিয়েছিলেন রাজ্যপালের কাছে, সেখানে তারা কোনো ধরনের মন্তব্য না করলেও পরবর্তী সময় জনসমক্ষে বিভিন্ন ধরনের মন্তব্য করছেন।
বেশ,
সায়ন্তিকা একজন মহিলা এবং সেক্ষেত্রে তিনি আতঙ্কিত এই ধরনের মন্তব্য করলে কোনো ভুলের কিছু নয়, এমনটাই পাল্টা সওয়াল ছিল। এই গোটা শুনানি আজকে শেষ হয়েছে, রায় দেবেন বিচারপতি কৃষ্ণা রাও।
ধন্যবাদ। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই তল্লাশিতে উদ্ধার হওয়া একাধিক হার্ড ডিস্কে কি কোথাও রহস্য লুকিয়ে রয়েছে? এস বসুরায় অ্যান্ড কোম্পানিতে গত সপ্তাহে টানা চার দিন সিবিআই তল্লাশি চালায়। তল্লাশিতে একাধিক হার্ড ডিস্ক উদ্ধার হয়। হার্ড ডিস্ক ও দুটি সার্ভার থেকে নথি উদ্ধার করার চেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে। সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্সের বিশেষজ্ঞদের সাহায্যও নিচ্ছেন সিবিআই আধিকারিকরা। সিবিআই এর সন্দেহ, হার্ড ডিস্ক এবং সার্ভার থেকে নথি মোছা হয়েছে। প্রাথমিকের ওএমআর রক্ষণাবেক্ষণের দায়িত্বে ছিল ওই সংস্থা। বিনা টেন্ডারে সংস্থাকে কাজ পাইয়ে দেওয়ার অভিযোগ সিবিআই এর। শেখ শাহজাহানের ভাই জামাই গাড়ি চালককে ইডির তলব এবার বৃহস্পতি এবং শুক্রবার সিজিও কমপ্লেক্সে ডাকা হয়েছে। আর এই নিয়ে চতুর্থবার তলব ইডির।